Hi friends, welcome back to our channel Tanu Tonu sisters.
Hi friends,
আমি তানু আর আমার বোন।
আমার তনু।
তো আজকে এখান থেকেই আমাদের ব্লগটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। মানে আমাদের গৃহপ্রবেশ, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের গৃহপ্রবেশ হয়েছে, তার কিছুদিন পরে আমরা ঘরে ঢুকে গেছি। তো এখন জিনিসপত্র সব শিফট হচ্ছে, তো এখন গোছানো গোছানো চলছে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই দেখো তনুর অবস্থা, এর উপর গিয়ে শুয়ে পড়েছে খেতে খেতে। এত দুষ্টু তনু, একটুও খেতে চায় না। দেখো ওর উপরে গিয়ে খেতে খেতে শুয়ে পড়েছে, খুব বদমাশ তনু। এদিকে সরে আসো তাড়াতাড়ি, খেয়ে নাও, আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো। সবাই কিন্তু দেখছে, সবাই পচা বলবে তোমাকে। চলে আসো।
এবার রাখো, এবার রাখো।
তনু কি এসছে এটা? তনু কি রে? এই দেখো বন্ধুরা কি অবস্থা খাটের, সব জিনিসপত্র ছয়ছিটে হয়ে গেছে। মা এদিকে গোছাচ্ছে,
মা মা হয়ে গেছে বন্ধুরা। মা আজকে আর মা নেই।
গোছাতে গোছাতে শেষ। ক্যামেরাটাকে এখানে সেট করে দিলাম, এবার ঠিক আছে।
নে নে তোর বালতি বার কর, তোর ঠিক আছে ঠিক আছে করিস না, ভালো লাগে না। স্টার্ট করে দাও, কি বলবে বলো, স্টার্ট করে দাও।
এটা এসে এখানে রেখে দিয়েছি।
এটা তোর স্কুলে জামা প্যান্ট স্কার্ট জামা ফেলে দেবো,
না স্কার্টটা রেখে দাও, স্কার্টটা পরবো
স্কার্টটা কি হবে?
না না, ঘুরতে হবে,
না, স্কার্টটা
কালকে পুরো গুছিয়ে দেবে।
একটু এরকম ভাবে ছোট করে কেটে
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যাসটা এটা নতুন লাগবে তো এবার। এটা হা হা না, যেগুলো ফেলবে ওখানে একটা ব্যাগ
ফেলে দাও, আবার লাগবে।
এটা চুড়িদার না আবার?
রেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার চুড়িদার পরবি? বাবা, চুড়িদার পরে স্কুল যাবি তুই? হ্যাঁ,
ও মা দাঁড়া দাঁড়া, এই যে এটা লেহেঙ্গাটা কই?
কি হলো? লেহেঙ্গা এখন আমি বের করে দেখাবো তোমার। লেহেঙ্গা সব শিখেছি, লেহেঙ্গা পরে তুমি ভিডিও করবি?
কোথায় আমি পরবো? পরবো ওইটা লেহেঙ্গা।
কি করতেছো?
এটা কি বিয়ে?
আরে মাল বিয়ে না, ওটা দরজার সামনে।
বিয়ে তো ওয়ালেট।
আগে বন্ধ। আমি তোরা বলেছি তোর বালতি খুলতে।
এই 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 ওয়ালেটের মধ্যে আমার এটিএম কার্ড ছিল,
কই সেটি?
ওর মধ্যেই আছে মনে হয়, দেখো তো
বালতি কোথায় আবার?
আছে না?
হ্যাঁ
ওই এটিএম কার্ড খুঁজে পাই না, খুঁজে পাই না, তারপর নতুন বানিয়েছি, তারপর ওইটা পেলাম।
আমার তো মনে হচ্ছে এখানেই আছে আমারটা।
না না, ওটা তোমার না।
তুই যাবে জামা কাপড় ঢোকাবি না?
কোথায় জামা কাপড়? এখানে রয়েছে সেটা তো বলবা তো।
ও তোমারে বলে দিতে হবে আমার না?
কিছু বলো।
কি বলবো, তনু তো নেই, তনু থাকলে তো জানেন খুব বদমাইশি করে।
হ্যাঁ
তনুকে মামার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, এখন আমরা এই ঘর দর গোছাচ্ছি। কতটা গোছাবো না, কীভাবে কোনটা করবো বন্ধুরা বুঝতেই পারছি না আমি। সর সর সর, এটা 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 কি বাইরে রাখবো?
কেন বাইরে রাখবে, এগুলো থাক এর মধ্যে। বাবা ধরবে তো এত জামা।
এটা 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 কবে পরেছিস, তুলে রেখেছিস? আবার কাঁচা হয়েছিল?
হ্যাঁ আজকেই তুলে রাখলাম।
আজকে কোথা থেকে তুললি?
ওর উপরে ছিল
জামাগুলো সব উপরে রাখবো।
এইটা রাখি
ওর উপরে, ওর উপরে, ওর উপরে।
তাই তো
সর সর, আমাকে দিয়ে আমি গুছিয়ে দিচ্ছি, সর। আমি দেখ বল, কথা বল, কীভাবে কথা বলিস কথা বল। আমি বসে আমি করি না, তোর তানি টনি সিস্টার চ্যানেল, তোরা কথা বল। কাঁচা দেখো, দেখো খালি পড়া হয়েছে। আর এগুলো কি কাঁচা?
কাঁচা একদিনই পড়েছিল।
ওটা কাঁচা আমি বলি তো তাহলে মাথা মাথা
আসল ঝামেলাটাকে পাঠিয়ে দিয়ে এখন ঘরটা শান্তি লাগছে।
এই চুড়িদারগুলো
ঠিক আছে, রেখে দাও, রেখে দাও,
এটা নিয়ে এটার মধ্যে সবসময় ব্যবহার করা, মানে এই কোথাও গেলে ব্যবহার করা।
আমাদের
নাচ করতে হবে, নাচ করতে
আর
ও পাগল নাচ,
অন করবি, আমি নাচ করবো।
হ্যাঁ বাজে ডান্স। ও কেউ থাকলে ওর এরকম হয়ে যায়, একা একা সুন্দর নাচে।
কোমরে হাত দে ভালো করে, এই কোমরে হাত দে ভালো করে, কোমরে হাত দে।
না, কোমর দিয়ে, কোমর দিয়ে।
ও কি ও কি।
আমি কিন্তু তিনটে কেটে।
তো মোটামুটি সব এখন গোছানো হয়ে গেছে, মা সব গুছিয়ে এখন ফ্রেশ হতে গেছে, কারণ সেই সকাল থেকে একভাবে সব জিনিসপত্র গোছানো হচ্ছে। তো আজকে এমনিতেই অনেক রাত হয়ে গেছে, তাই জন্য আজকে আর মা বেশি গোছালো না, একদিনে অত করা যায় না, তাই এইটুকু করেছি। সব জিনিসপত্র এখনও এদিক ওদিক হয়ে আছে, মোটামুটি রাখা। এতক্ষণ পরে এবার একটা শান্তি লাগছে ঘরে। এতক্ষণ ছয় সিট হয়েছিল ঘরটা।
মা
দাদা ফ্রেশ।
হাই ফ্রেন্ডস, ভালো লেগেছে মুখটা।
এই সবে ঘর পরিষ্কার করে উঠলাম, স্নান করে উঠলাম।
এই দেখো তোমাদের তনু কি দুষ্টুমি করছে, দেখো আমার চশমাটা পরে ওখানে নাচ করছে, বলছে সারা রারা।
বাপেরই বাদ দিয়ে দিল।
বারবার বললাম তো, বল আমাদের চ্যানেলটিকে বল।
তো আজকে ব্লগটা এই অবধি এখানেই এন্ড করছি।
ও বলবো, ও বলবো, ও বলবো,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর
বল সাবস্ক্রাইব,
আর কি আর কি করবে, আর কি করবে, আর কি করবে বলো, বলো কি করবে?
বলো বলো ওখানে দাঁড়িয়ে বলো সাবস্ক্রাইব, বলো সাবস্ক্রাইব,
হাই ফ্রেন্ডস না, চ্যানেলটিকে কি করবে, চ্যানেলটিকে
ওখানে বল,
সাবস্ক্রাইব করে দেবেন। আর পরে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, কি করতে পারি দেখি।
ওখানে বলো সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব বলো, টাটা বলো।
টাটা।